ভালোবাসার আলো আঁধার।
শারমিনকে খুঁজে বের করতে হবে, আর খুঁজে বের করে কি করতে হবে সেটা তো বুঝতেই পারছেন।
রাইসার নেটওয়ার্ক কিন্তু অনেক বড়, খুব দ্রুত সে সবকিছুকে গুছিয়ে আনতে পারে।
সাথে ওর ভাগ্যটাও। ওর ভাগ্য সহায় না হলে তো ওর এখন জেলে থাকার কথা ছিল।
নন্দিনী কি সেটা বোঝার জন্য সেদিনে সেই ঘটনা তোর মনে করার দরকার নেই। যেটা দরকার সেটা হলো নন্দিনী তোর জন্য কি কি করেছে সেটা ভেবে দেখা। তাহলেই দেখবি সব কিছু পরিষ্কার হয়ে গেছে তোর কাছে।
শোনো, আমি কোনো কথা শুনতে চাই না। যেখান থেকে পারো ওকে খুঁজে নিয়ে এসে আমার সামনে দাঁড় করাবে। এই তোমাদের গাফিলতির জন্য এই ঘটনা আজ ঘটেছে। আমি আর কোনো কথা শুনতে চাই না। 24 ঘন্টা সময় দিচ্ছি তোমাদেরকে। 24 ঘন্টা মানে 24 ঘন্টা। হ্যাঁ, এর মধ্যে ওকে খুঁজে আমার সামনে যদি আনতে না পারো, আমি তোমাদের 12টা বাজিয়ে ছাড়বো। আর একটা কথাও বলবে না। রাখো ফোন, আর একটা কথা বলবে না। একের পর এক ঝামেলা। এই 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 গাড়ি থামাও তো, এই গাড়িটা থামাও তো, গাড়ি থামাও।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস টুরু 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 টু টু টু। বন্ধু তুই লোকাল বাস।
কিরে পারুল, ওষুধ নিয়ে কই যাস?
বাসায় যাই।
শুনলাম বাসা নাকি কোন মহিলার তুলছ।
আস্তে,
কেন, কিসে কিসে
এই যে পোস্টারের মহিলা দেখতেছিস না, ওনার আমার বাসায় নিয়ে তুলছি।
কিসের পোস্টার এটা?
হারানোর বিজ্ঞপ্তি, এই মহিলা হারাই গেছে,
কস কি, তুই ওরে পাইলি কই?
রাস্তায় পাইছি।
পুলিশে খবর দিছ?
না, এখনো দেই নাই।
কত টাকা পুরস্কার কিছু লিখছে?
এই পোস্টারের মধ্যে কোনো টাকার কথা উল্লেখ নাই।
তাইলে তুই এই মহিলার দিয়ে কি করবি এখন?
আচ্ছা, কিছু হইলে তোর টাকা টাকা করস কেন? মানুষের বিপদ আপদ দেখতে হয় না? কিছু হইলে টাকা টাকা টাকা।
নাকি কি করছে তুই আমার কইতে চাস না?
আরে মহিলারা দেখলে তো মনে হয় অনেক ধনী মহিলা, খুশি হয়ে যদি আমার কিছু দিলে দিব।
বুঝছি বুঝছি, এ হইলে আসল ঘটনা তাইলে না?
তোর আল্লাহ দোহাই লাগে, এখনই কারো কিছু কইস না, ঠিক আছে যা।
ওকে ওকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বুড়িমা, ও বুড়িমা,
হুম হুম। কে?
উঠো উঠো, তুমি আমারে চিনবা না, তোমার না অনেক জ্বর, তুমি একটু বসো কষ্ট করে, তোমার জন্য ওষুধ আনছি, ওষুধ খাওয়াই দিলে জ্বর যাইবো গা।
আমার ছেলেটা সিঙ্গাপুরে যাব।
না বুড়িমা, ওষুধ খাও, পানি খাও একটু, দেখবা একটু পর তোমার জ্বর যাইবো গা।
ওই যে সিঙ্গাপুর যাবো আমি। সিঙ্গাপুরটা যেন কোন দিকে এত বলি, কেউ বলেই না কোথায়। আমার ছেলে আছে তো ওই সিঙ্গাপুর।
বুড়ি, তোমারে কফের সিরাপ খাওয়াইছি, তুমি এখন ইচ্ছা মতো সারাদিন ঘুমাও। তুমি থাকো আমার ঠিকানায়, আমি যাই তোমারে খুঁজতে তোমার ঠিকানায়।
ও হ্যাঁ, আজ শেষমেশ তোদের নন্দিনীর সাথে দেখা হলো।
তাই নাকি?
হ্যাঁ, ওই শপিং মলে তানির সঙ্গে ছিল। ভারী মিষ্টি মেয়েটা তো দেখতে, আর ভদ্র। অপূর্ব তো ভুল কিছু বলেনি। আচ্ছা, তুই কেন ওর সম্পর্কে এরকম উল্টো পাল্টো বলিস?
মাহিন স্যার, কেমন আছেন আপনি?
ভালো, তুমি কেমন আছো?
জি,
তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো সমস্যা নন্দিনী?
কোনোভাবেই শারমিন ম্যাডামকে খুঁজে পাচ্ছি না, এ কারণে আমি কিছুতেই শান্তি পাচ্ছি না।
মাকে তুমি আর আমি মিলে তো কম খুঁজিনি, আমি তো সিঙ্গাপুরে গিয়েও খুঁজেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমি আমার মাকে হারিয়ে ফেলেছি নন্দিনী। রাইসা আমার মাকে গুম করে ফেলেছে।
না, আমার সেটা বিশ্বাস হয় না। আমার কেন যেন মনে হয় শারমিন ম্যাডাম বেঁচে আছেন। রাইসা তার নিজের প্রয়োজনেই তাকে বাঁচিয়ে রেখেছে। আমার এটাও মনে হয় যে জ্যোতি আর জয়ার মতো হয়তো রাইসা তাকে কোথাও লুকিয়ে রেখেছে।
ওর হাত থেকে কাউকে বাঁচানো অসম্ভব নন্দিনী।
স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আমি যে করেই হোক শারমিন ম্যাডামকে খুঁজে বের করবই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি কে? কি চাই এখানে?
না না, তুমি আমাকে চিনবে না বোন, আমার নাম রাইসা। এই যে যাকে তুমি ঘরে তুলে এনেছো, শারমিন, আমি তার ছোট বোন।
আপনার বোন?
হ্যাঁ।
আপন?
হ্যাঁ আপন।
কেমনে? চেহারা তো একটু মিল নেই।
কি যে বলো না বোন, একই পরিবারের সব ভাই বোনকে একই রকম দেখতে হয়। She is so lucky. ও আসলে আমার মায়ের মতো, আর আমি হয়েছি আমার বাবার মতো।
হারাইছে কেমনে?
ও আসলে একটু মানসিকভাবে অসুস্থ, টেক কেয়ার করতো বাড়ির কাজের মেয়েরা। ওই দিন যে কি হলো ওরা বোধহয় একটু খেয়াল করেনি, আর সেই সুযোগে শারমিন।
আমারও ঠিক তাই মনে হয়েছিল, পাগলি।
পাগল হোক আর যাই হোক, আমার বোন তো, আপন বোন, রক্তের সম্পর্ক আমাদের। কত জায়গায় যে খুঁজেছি, শেষে না পেয়ে কি করেছি যেন হারানো বিজ্ঞপ্তি দিয়েছি। এখন এই যে ওকে খুঁজে পেয়েছি, এতেই আমার শান্তি। বাসায় নিয়ে যাব, আর ওকে হারাতে দেব না।
কিন্তু পোস্টারে লেখা ছিল থানায় যোগাযোগ করতে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি বলেছিলাম থানায় যোগাযোগ করতে। আসলে ঠিকানা খুঁজে পাওয়া তো খুব ডিফিকাল্ট, থানা হলে সুবিধা হয় যোগাযোগ করতে। এখন তো আমি ওকে পেয়ে গেছি, আর থানায় যাওয়া লাগবে না। আমি ওকে নিয়ে যাচ্ছি, আমার সাথে গাড়িও আছে, খুব ভালোভাবে আমি ওকে নিয়ে যেতে পারবো।
আপনার বোনরে আপনি নিয়ে যাবেন, তাতে আমার কি? কিন্তু এই যে কষ্ট করে বিষটা আমি বাইর করলাম, তাতে আমার কি লাভ?
তুমি তোমার পুরস্কার পাবে।
আরে রাখেন, আপনি আমার এত বোকা পাইছেন? হ্যাঁ, নগদ টাকা দিবেন, তারপর আপনার বোনেরা নিয়ে যাবেন।
হ্যাঁ নিশ্চয়ই দিতাম, কিন্তু আমার সাথে তো ব্যাগ নেই এখন, তো এত টাকা আমার সাথে নেই। আমি আবার ফিরে আসবো, তোমাকে টাকা দিয়ে যাবো, ঠিক আছে?
শুনুন, ফাও পেঁচাল আমার সাথে পারবেন না। নগদ টাকা একের গুইনা গুইনা দিবেন, তারপরে নিয়ে যাবেন।
না না না, তুমি বুঝতে পারছো না, আমি সত্যিই ফিরে আসবো। আমি ফিরে এসে তোমাকে টাকাটা দিয়ে যাবো, বিশ্বাস করো আমাকে।
আর যদি ফিরে না আসেন?
আয়।
শারমিনকে এই মুহূর্তে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তারানার লোক এখানে এসে যদি শারমিনকে পেয়ে যায় তাহলে তো একেবারে সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা শোনো না বোন, তুমি এক কাজ করো, তুমি আমাদের সাথে চলো, আমি তো ওকে নিয়ে যাচ্ছি, তুমি ওখান থেকেই না হয় টাকাটা নিয়ে এসো। চলো। এত কি ভাবছো, চলো চলো, আমাদের দুজনের সাথেই চলো। বিশ্বাস করো তুমি আমাকে, আমার বোন শারমিন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরজু, আরজু, কেমন লাগছে এখন?
ভালো।
আচ্ছা আরজু, সেদিন তুমি জ্বরের ঘোরে কিছু একটা বলছিলে, কি বলছিলে বলো তো? তুমি বলছিলে যে নন্দিনীর কিছু একটা করার চেষ্টা করেছিলে যেটা হয়নি। আরজু, তুমি কি নন্দিনীর কোনো ক্ষতি করতে চেয়েছিলে? চুপ করে থেকো না আরজু, প্লিজ বলো। চুপ করে থেকে কোনো লাভ নেই। তুমি যদি মানুষের ক্ষতি করে থাকো সেটার শাস্তি তোমাকে আল্লাহ ঠিকই দেবেন। আরজু প্লিজ সত্যটা স্বীকার করো।
বুড়িমা আসতে,
এই
বুড়িমা আস্তে এসো। বুড়িমা এখানে বসো।
আচ্ছা, আমাদের এখানে কেন নিয়ে আসছেন?
এই রহিম, 20,000 টাকা আনো, ওকে দিতে হবে।
শোনেন, কম পক্ষে 1 লাখ টাকা দিতে হইব।
ও মাই গড, এত টাকা তো আমি দিতে পারবো না বোন।
আচ্ছা, উনি কি আপনার সত্যিকারের বোন?
হ্যাঁ।
বোন রে খুঁজে পাইছেন, এই খুশিতে তো আপনার 1 লাখ টাকা দেওয়া উচিত। আপনারা তো এমন না যে গরিব, আপনাকে গাড়ি আছে, বড় লোক মানুষ।
রহিম,
জি ম্যাডাম।
টাকা নিয়ে এসো।
জি ম্যাডাম।
খুশি?
জি ম্যাডাম। মনে তো হইতেছে বুড়ি রাইসার বোন না। বোন হোক আর সতীন হোক, তাতে আমার কি? আমি আমার টাকা পাইছি, ঝামেলা শেষ।
ঘুমের ঘোরে তো মানুষ অনেক কিছুই টের পায় না। উফ, আমি আবার বোকার মতো। আরে।